আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগে দেখাইছিলাম যে হচ্ছে ইনকিউবেটরে ডিম ফোটানোর জন্য দিছি, সে ডিমগুলো ফুটে বাচ্চা বানাইছে, সেগুলো বাচ্চা ফোটা দেখানোর জন্য আপনাদের চেষ্টা করতেছি। দেখেন অনেকগুলো বাচ্চা, এই তারা এইগুলো এই প্রথম আমি বাচ্চা ফোটালাম, কোয়েল পাখির বাচ্চা। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরো অনেকগুলো আছে। দেখেন এই যে ডিম থেকে বাইর হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন অর্ধেক বাইর হয়েছে, ওই যে নড়াচড়া করতেছে, বাইর হচ্ছে। এখনো অনেকগুলো ফোটে নাই আর কি। তো এই দেখুন আগে অনেকগুলো গাদি হয়েছে, এই দেখেন এগুলো বের করে ইনশাল্লাহ। এই দেখেন এই যে এগুলো বোর্ডিং করা লাগবে, বোর্ডিং এর জন্য জায়গা প্রস্তুত করেছি ইনশাল্লাহ। আরো বড় পরিসরে কাজ করার চিন্তা ভাবনা নিয়ে হচ্ছে, দেখা যাক। ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী আপডেট জানাবো। আল্লাহ হাফেজ।